नैनों का काजल मेरा तीर जो चलाए, दिल दा तू जानी।
ঢাকার আলো ঝলমলে মঞ্চে এক সন্ধ্যায় হঠাৎ করেই তৈরি হয় এমন এক মুহূর্ত, যা দর্শকদের মনে রয়ে যাবে অনেক দিন। পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির প্রথমবারের মতো বাংলাদেশে এসে যে উচ্ছ্বাস তৈরি করেছেন, তা কেবল ভক্তদের হৃদয়েই নয়, বিনোদন জগতেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শনিবার রাতে আয়োজিত এক তারকাখচিত অনুষ্ঠানে হানিয়া ছিলেন সবার চোখের মণি। তবে রাতের সবচেয়ে আলোচিত বিষয়টি হয়ে দাঁড়ায় শাকিব খানকে ঘিরে নেওয়া তার সিদ্ধান্ত। অনুষ্ঠানে এক পর্যায়ে মঞ্চে বড় পর্দায় ভেসে ওঠেন দুই কিং খানের ছবি, একজন বলিউডের শাহরুখ খান, অন্যজন ঢালিউডের শাকিব খান। দর্শকরা তখন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছেন কাকে বেছে নেবেন হানিয়া। উপস্থাপক সরাসরি প্রশ্ন ছুড়ে দিলেন তার দিকে। মুহূর্তেই ভেনিউতে তৈরি হল টান টান উত্তেজনা। সবাই যখন ভেবেছিলেন তিনি হয়তো শাহরুখ খানের নাম বলবেন, তখন হানিয়া হাসি মুখে উচ্চারণ করেন শাকিব খানের নাম।
Shakib Khan more. So Shakib.
সঙ্গে সঙ্গে পুরো হলঘরে যেন আনন্দ বিস্ফোরণ ঘটে। তুমুল করতালি আর উচ্ছ্বাসে ফেটে পড়ে দর্শক সারি। সেই মুহূর্তই রেকর্ড হয়ে যায় ক্যামেরায় এবং ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অল্প সময়ের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে নতুন করে আলোচনার জন্ম দেয়। ভক্তদের প্রতিক্রিয়া যেমন উচ্ছ্বসিত ছিল, তেমনই সামাজিক মাধ্যমে শুরু হয় নানা বিতর্ক। অনেকে মন্তব্য করেছেন, হানিয়া হয়তো বাংলাদেশের দর্শকদের খুশি করার জন্যই শাকিব খানকে বেছে নিয়েছেন। এতে প্রশ্ন ওঠে, তার আসল পছন্দ কি সত্যিই শাকিব, নাকি এটি ছিল কেবল কূটনৈতিক একটি সিদ্ধান্ত? তবে ভিডিওতে হানিয়ার দলা একটি ছোট্ট মন্তব্য অনেকটাই পরিষ্কার করে দেয় বিষয়টি। শাকিবের নাম বলার পরপরই তাকে বলতে শোনা যায়, আমার মনে হয় আপনারা শাকিব খানকেই বেশি পছন্দ করেন। এই বাক্য থেকেই বোঝা যায় তিনি আসলে দর্শকদের আবেগের প্রতি সম্মান জানাতে চেয়েছেন। অর্থাৎ তিনি বুঝেছিলেন বাংলাদেশের মঞ্চে শাকিব খানের নাম উচ্চারণ করলেই ভক্তদের সঙ্গে তার সংযোগ আরও গভীর হবে। তবে এটাও স্পষ্ট, হানিয়া তার উত্তরটি খুব কৌশলগতভাবে দিয়েছেন, কারণ এর মাধ্যমে তিনি একদিকে বাংলাদেশের জনপ্রিয় নায়ককে সম্মান জানিয়েছেন, অন্যদিকে নিজেকেও দর্শকদের কাছে আরও ঘনিষ্ঠ করে তুলেছেন। অভিনয়ের পাশাপাশি হানিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয়তা, তার প্রাণবন্ত ব্যক্তিত্ব এবং ভক্তদের সঙ্গে সহজভাবে মিশে যাওয়ার ক্ষমতা বারবার প্রমাণ করেছে যে তিনি দর্শকের মন জয় করতে জানেন। এই ঘটনাকে কেন্দ্র করে টলিপাড়া থেকে শুরু করে ঢালিউডের অন্দরেও তৈরি হয়েছে কৌতূহল। অনেকেই বলছেন, হয়তো ভবিষ্যতে শাকিব খান ও হানিয়া আমিরকে একসঙ্গে কোনো সিনেমায় দেখা যেতে পারে। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে জল্পনা কল্পনার ঘূর্ণি ইতিমধ্যেই ঘুরতে শুরু করেছে।
বিনোদন জগতের অভিজ্ঞদের মতে, হানিয়া যেভাবে মঞ্চে পরিস্থিতি সামলেছেন তা প্রমাণ করে তার পরিণত ব্যক্তিত্ব ও বুদ্ধিমত্তা। একজন শিল্পী শুধু অভিনয় বা নাচের মধ্যেই নয়, দর্শকের সঙ্গে আবেগী সংযোগ তৈরি করার ক্ষমতার মাধ্যমেও জনপ্রিয় হয়ে ওঠেন, আর হানিয়া ঠিক সেটিই করে দেখিয়েছেন। প্রথম সফরেই ঢাকার মঞ্চে এমন আলোড়ন তোলা সহজ ব্যাপার নয়, কিন্তু হানিয়া আমিরের উপস্থিতি প্রমাণ করে তিনি শুধু পাকিস্তানেই নয়, সীমান্তের বাইরেও নিজের জনপ্রিয়তার ঝলক ছড়িয়ে দিতে সক্ষম। সাকিবকে বেছে নেওয়ার ঘটনাটি হয়তো ছিল মুহূর্তের সিদ্ধান্ত, কিন্তু এর মধ্য দিয়ে তিনি বাংলাদেশের দর্শকদের মন জয় করার কৌশলও দেখালেন। শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, এটি কি কেবল দর্শকদের খুশি করার জন্য দেওয়া একটি উত্তর, নাকি সত্যি শাকিব খানকেই তিনি মনে করেন শ্রেয়া? উত্তরটি হয়তো কেবল হানিয়াই জানেন। তবে একটি বিষয় নিশ্চিত, ঢাকায় তার এই প্রথম সফরে তিনি ইতোমধ্যেই ভক্তদের মনে নিজের জায়গা পাকা করে ফেলেছেন, আর সেই জায়গা থেকে শাকিব খানের নাম উচ্চারণ করে তিনি যেন দু দেশের চলচ্চিত্র প্রেমীদের আবেগকেই এক সুতোয় বেঁধে দিলেন।